আসসালামু আলাইকুম। চার শতাংশ জমির উপর বাউন্ডারি করা একটি সুন্দর বাড়ি সেল হবে। আমাদের এই বাড়ির ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু পশ্চিমে, নরসিংদী, মাধবদী, রূপগঞ্জ, সোনারগাঁ থেকে খুব কাছেই রয়েছে এই জায়গাটি। ঢাকা বা এর আশেপাশের এলাকা থেকে যারা কিনতে চান তারা ডেমরা থেকে সরাসরি চলে যেতে পারবেন আমাদের এই জায়গায়। আমরা এখন আছি ভুলতা বাস স্ট্যান্ডে। আমরা চলে যাব পশ্চিম পারগাঁও এলাকায়। তো চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাইতেছেন পিচ ঢালা একটা রাস্তা, আর ওই যে ওইটাই আমাদের বাড়ি। পুরো বাড়িটা কিন্তু বাউন্ডারি করা আছে, এখান থেকে দেখা যাইতেছে বাউন্ডারিটা। এই রাস্তা দিয়ে আপনি অটো গাড়ি দিয়ে সরাসরি বাড়ির গেটে চলে আসতে পারবেন। আশেপাশে কিন্তু অনেক গাছপালা আছে, খুবই নির্মল একটা পরিবেশ। এই এলাকায় অনেক নতুন নতুন বাড়িঘর হয় প্রতি বছরই। আমি কিছু পাখির ডাক শুনতে পাইতেছি, আপনারা জানি না শুনতে পাচ্ছেন কিনা। আপনারা এখানে থাকলে এমনি আপনাদের মন ভালো হয়ে যাবে। কথা বলতে বলতে আমি বাড়ির গেটের সামনে চলে আসলাম। বাড়ির গেট দিয়ে ভিতরে ঢুকি। বাড়ির গেট দিয়ে ভিতরে ঢুকলাম, খুব সুন্দর একটা বাড়ি। বাড়ির ভিতরে গাছপালা আছে, বাড়ির একটা ঠান্ডা একটা পরিবেশ, ভাড়াটিয়া আছে, বাচ্চারা আছে দেখতে পাইলেন। গ্রামীণ স্টাইলে অনেকটা গ্রামের বাড়ির মতো করে সামনেটা করা বাড়ির। বাড়ির উঠানটা খুবই সুন্দর। এই যে দেখতে পাইতেছেন বাড়ির গেটের সামনে অটো দাঁড়ায় আছে। স্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিটেই এ বাড়ির গেটে চলে আসতে পারবেন আপনি। বাড়ির মধ্যে চারটা রুম আছে, দুই ইউনিটের গ্যাস, বিদ্যুৎ সংযোগ আছে, সাপ্লাইয়ের পানির লাইন আছে। বাড়ির সামনে যে রাস্তা ওটা সরকারি একটা পাকা রাস্তা। প্রতি মাসে এখান থেকে বারো হাজার টাকার বেশি ভাড়া আসে। আর এই জমির কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আপনি এই বাড়িটা নিতে পারবেন। আপনারা অনেকেই হয়তো ভাবছেন এই সুন্দর বাড়িটির দাম কত হতে পারে। খুব একটা বেশি দাম না, মাত্র পঞ্চাশ লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটি নিতে পারবেন। পঞ্চাশ লক্ষ টাকা মালিক চেয়েছে, কিছু কম বেশি করে নিতে পারবেন মালিকের সাথে কথা বলে। মালিকের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে কিছু কম বেশি করে নিতে পারবেন। মালিকের নাম্বারটা আমি বলে দিতেছি, zero one eight double one two seven four zero nine zero. এই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করবেন। পারগাঁও নতুন মসজিদের পাশেই এই বাড়ির অবস্থান। চাইলে আপনি এসে একবার এখানে ঘুরেও যেতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রয় করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আপনার বাড়ি বা জমির কাঙ্ক্ষিত ক্রেতার নিকট পৌঁছে দিব। বিজ্ঞাপনের জন্য কল করুন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বার। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।